হিলাড়ার প্রাচীন মনসা মন্দির স্থানান্তরিত করে নতুন করে স্থাপনা করা হয়েছে কালাইন ছলি গ্রামে। কাটিগড়া এলাকার এক ঐতিহাসিক ও জাগ্রত ধর্মস্থল হিলাড়া মনসা মন্দির সম্প্রতি স্থানান্তর করে নতুন করে স্থাপন করা হয়েছে কালাইন ছলি গ্রামে। ছয় নম্বর জাতীয় সড়ক থেকে ব্রাহ্মণ গ্রামের রাস্তা ধরে কিছুটা এগোলেই পেঁচাছড়া বাজার পাওয়ার ঠিক আগের তেমাথায় নতুন মন্দিরের অবস্থান। জানা গেছে, হিলাড়া রেল স্টেশন সংলগ্ন জনবহুল এলাকায় স্টার সিমেন্টের ফ্যাক্টরি নির্মাণের কাজ শুরু হওয়ায় মন্দির এলাকায় সৃষ্টি হয়েছে চূড়ান্ত অসুবিধা। পূজারী কানাই দাস জানিয়েছেন, এলাকার বাসিন্দাদের সমস্যা ও ধর্মীয় পরিবেশের বিঘ্ন ঘটার আশঙ্কায় বহু বছরের পুরানো মনসা মন্দিরটি বাধ্য হয়ে স্থানান্তর করতে হয়েছে। এই মনসা মন্দিরে গুয়াহাটি, আগরতলা সহ বাংলাদেশ থেকেও বহু ভক্ত আসেন আর্জি তুলতে। তাই স্থান পরিবর্তনের পর নতুন ঠিকানাটি ভক্তদের জানাতে পূজারী আমাদের সংবাদ বাংলার মাধ্যমে বিস্তারিত তুলে ধরেছেন, যাতে কারোর মন্দির দর্শনে কোনো অসুবিধা না হয়। আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে মন্দিরের পুরোহিতের সঙ্গে সরাসরি যোগাযোগ করে বিস্তারিত জানতে পারবেন। ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla.
নমস্কার, আপনার নামটা কি?
নমস্কার। কানাই দাস,
আচ্ছা, আপনি এখানে কি মন্দির স্থাপনা করছেন?
মা মনসা মন্দির,
আচ্ছা, এই জায়গাটার লোকেশনটা কি?
ছলিগ্রাম, কালাইন ছলিগ্রাম, কেঁচাছড়া বাজারের সংলগ্নে
আচ্ছা, আগে আচ্ছা আগে আপনার মন্দিরটা কোন জায়গাতে আছিল?
হিলাড়া মনসা বাড়ি আছিল।
তো এখানে আসার উদ্দেশ্যটা কি?
এখানে নতুন স্টার সিমেন্ট হয়েছে, ফ্যাক্টরি বনি গেছে, এটার অসুবিধা এখান থেকে সরিয়ে গেছে।
আচ্ছা, এখানে মানে কোন দিন আপনারা মন্দিরটা শুরু করছেন?
বৈশাখে মাসের অক্ষয় তৃতীয়ার দিন
আচ্ছা আচ্ছা, তো এখানে যে এটা মনসা মন্দির, হ্যাঁ, তো এখানে মানে কি কি কাজ হয় এখানের মধ্যে আপনার মন্দিরে?
মানুষের অশান্তি, রোগ, সব কিছু সমাধান হয়, সমাধান হয়।
এখানে সমাধান হয় না? সমাধানটা কিরকম করেন আপনি?
আর্জি লইয়া আইয়া কইতে লাগে না, আমি আর্জি লইয়া কইমু, কইয়া এরপরে চিকিৎসা করবো।
আচ্ছা, এখানে আরজি হয় না?
হ্যাঁ,
তো অ্যাকচুয়ালি অনেক মানুষ আছে যারা আরজি জিনিসটা বুঝে না, আপনি একটু মানে শর্টকাটে বুঝাই দিবেন যে আরজি জিনিসটা কি।
আর্জি জিনিসটা হলো হেয়া মানে যে ভক্ত আইব, আইয়া মনে মনে তার এটা কইয়া মার কাছে ভক্তি দিব, এটা আমি আসন বইয়া কইয়া দিব।
আচ্ছা, যে বক্তব্য হে মানে মনে মনে যে মার কাছে,
তার পারিবারিক অশান্তি বা কোনো সমস্যা, স্বামী স্ত্রীর সমস্যা, যে কোনো সমস্যা নিয়ে আইলে আমি সমাধান করিয়া দেব।
আচ্ছা, এটা এই মানুষটা মনে মনে করবো আর আপনি এখানে ঠাকুরের সামনে আপনি বুঝতে পারবা।
হ্যাঁ, সব
হ্যাঁ, আর এটা সমাধানটা আপনি এখান থেকে করিয়া দিবা না?
আমি করিয়া দিব।
আচ্ছা, এখানে আপনারা মানে কোন কোন এলাকা থেকে ভক্তরা আপনার এখানে আসে?
চতুর্দিক থেকে আয় আমার এখানে প্রচুর ভক্ত, আমার বাংলাদেশ থেকে হয়
বাংলাদেশ থেকে এখানে আইনি?
এখানে। আগে হিলারা তাতে প্রচুর ভক্তবৃন্দ আমার বাংলাদেশ থেকে আইসে, এদিকে ধর্মনগর, আগরতলা এই সাইড থেকে হয়, এদিকে গুয়াহাটি, মাইবং, হাফলং এদিক থেকে হয়।
আচ্ছা আচ্ছা, আপনি কতদিন থেকে আপনার এখানে হিলাড়া মন্দিরে মন্দির আছে?
হিলারা ধরেন ত্রিশ বত্রিশ বছর হিলারাতে আসলো
ত্রিশ বত্রিশ বত্রিশ বছর। আচ্ছা, তো এখন এখান থেকে যে এখানে আছেন অনেক ভক্তরা তো জানতো না আপনার মন্দিরটা এখানে হয়েছে।
না, ওই জানার লাগিও আমি কইয়া দিয়া সব আইতা এখানে আইলে পাইবা, আমার ফোন নম্বর দিয়া দিমু, ফোন নম্বরে যোগাযোগ করলে আমারে আবার পাইবা।
আপনার মোবাইল নাম্বারটা একটু খুঁজে দিন।
Eight six three eight one eight five one three six.
আর এখানে এক্সাক্ট জায়গা জায়গার লোকেশনটা।
আর একজেক্ট জায়গার লোকেশন হলো খালাইন সলিগ্রাম পেশাসরা বাজারের সংলগ্নে।
আচ্ছা, এটা আবার রাস্তাটা কোন দিকে আপনার এখানে?
আওয়ার রাস্তা হলো গিয়ে সুকুমার বোটের লেন, বাজার শোরুমের সাইডের দিকে রাস্তা ঢুকছে,
আচ্ছা, এই রাস্তা সোজা এসে ঠিক পেছাছড়া বাজারের সামনেই না?
সোজা আইলেই পাইব পেশাসরা বাজারের সামনে।
আচ্ছা, এখানে যেটা আপনি বলছেন আরজি হয়, তো আরজিটা এখানে কোন কোন দিন বা কোন সময় হয়?
সোমবারে দশটা থেকে শুরু হয়, সারাদিন হয়, আর অন্য অন্য দিন খালি দশটার সময় একবার হয়, প্রতিদিনই আর্জি হয়।
প্রতিদিন হয় না? আর আপনার এখানে কোনো বাৎসরিক উৎসব আছে নি এখানে?
বাৎসরিক উৎসব হয় অগ্রহায়ণ মাসের প্রথম পঞ্চমীতে আমার মা মনসার বাৎসরিক পূজা হয়। তারপরে নারায়ণ পূজা হয় মাঘ মাসের মাঘী পূর্ণিমাতে, আর শিব পূজা হয় শিব চতুর্দশীতে।
আচ্ছা আচ্ছা, আপনার ও শিবের পূজাও হয়। আচ্ছা, তো এখানে আপনারা কোন কোন কি কি ঠাকুর স্থাপনা আছে আপনার মন্দিরের মধ্যে?
মনসা, শিব, তারপরে আছেন নারায়ণ, লক্ষ্মী নারায়ণ।
লক্ষ্মীনারায়ণ না? তো আপনার যে ভক্তরা লাগে সেটা আপনি ভক্তরার উদ্দেশ্যে কিছু কইবানি আপনি?
ভক্তরা তো আগে আমি হিলারাতে আসলাম, এখন হিলারা না যাওয়ার লাগে কইয়ার হিলারা গিয়ে আমার ফাইতা নাই। এখন আইয়া আমার খালাইন শনিগ্রাম পেশাসরা বাজার সংলগ্নে এখানে আমি মন্দির বানাইছি, এখানে আইলে আমারে পাইবা।